শাওয়ালের ছয় রোজা রাখবো। শাওয়াল নিয়ে অনেক প্রশ্ন আমাদের মা বোনেরাও আপনাদেরকে হয়তো বা করবে যে হুজুররা একটু জিজ্ঞেস করেন, আমাদের যে ভাঙতি রোজাগুলো রমজান মাসে আমরা রাখতে পারি নাই, শাওয়াল মাসের ছয় রোজার আগে রাখবো নাকি পরে রাখবো? আপনি অসুস্থ ছিলেন অনেক সময়, রমজান মাসে দেখা গেছে তিনটা রোজা আপনার ছুটে গেছে। অনেকে বলে যে হুজুর এই যে তিনটা রোজা ছুটে গেছে, এই তিন রোজা কি শাওয়ালের ছয় রোজার আগে রাখবো নাকি পরে রাখবো? আচ্ছা, রমজানের যে রোজাগুলো ফরজ রোজা, এটার হুকুম তো জানেন, এটা কি ফরজ? কি এটা ফরজ? যেটা ছুটে গেছে মা বোনের হোক আর আপনাদের হোক, অসুস্থতার কারণে অনেকে ছুটে গেছে না, ছুটতে পারে। আর মা বোনদের মিনস্ট্রেশনের কারণে বা মাসিক অসুস্থতার কারণে যেগুলো ছুটে গেছে এগুলো আদায় করাটা ফরজ। শাওয়ালের ছয় রোজা হচ্ছে নফল বা সুন্নাত, এটা কি নফল? তো মুহাদ্দিসিনদের মধ্যে মত আছে আমার এখানে দুইটা। এক শ্রেণীর মুহাদ্দিসিনরা বলছেন যে কখনো তো ফরজ সুন্নতের পরে না, নফলের পরে না, ফরজ সবসময় আগে, সুতরাং আগে কাজাগুলো আপনি আদায় করে দেবেন, তারপরে আপনি কি করবেন, শাওয়ালের ছয় রোজা করবেন। কিন্তু আরেক শ্রেণীর স্কলাররা বলতেছেন যে কাজা রোজা এটা তো সারা বছর আদায় করা যায়, কিন্তু শাওয়ালের ছয় রোজা তো শাওয়াল চলে গেলে আর পাওয়া যাবে যাবে না, সুতরাং শাওয়ালের ছয় রোজা আগে আদায় করে পরে ফরজটা করতে। এখন কথা হচ্ছে এটা সিচুয়েশনের উপরে ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে আপনি এখন সুস্থ স্বাভাবিক আছেন, ছয়টা রোজাই তো, তারপরে তো মাসের চব্বিশ দিন আছে, আছে না নাই? তো আমি আগে ছয়টা রোজা করে নিই, দশ দিন লাগুক বারো দিন লাগুক, কারণ গ্যাপ দিয়ে দিয়ে করতে হয় শাওয়ালের ছয় রোজা, আবার একসাথে করলেও আদায় হয়ে যায়, একসাথে করলেও আদায় হয়ে যায়, গ্যাপ দিয়ে দিয়েও করা যায়। তারপরে আপনি যে সময়গুলো পাচ্ছেন এখানে কাজা রোজাগুলো আপনি আদায় করবেন। মা বোনদের কাছে এই বিষয়টা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো মা বোনদের ভাঙতি যে রোজাগুলো আছে, এই রোজাগুলো শাওয়াল মাসের রোজার আগে যদি করতে চায় করে ফেলতে পারে, আর যদি মনে করে যে শাওয়ালের ছয় রোজার পরে আমি করব, সেটাও করতে পারে। এখন একসাথে করবে নাকি আলাদা আলাদা করবে, দুটোই করতে পারে, কোনো সমস্যা নাই। রমজান মাস গেল, শাওয়াল মাস চলে গেল, এরপরে কিন্তু হজ্জের মৌসুম চলে আসবে। তার মানে প্রত্যেকটা সময়কে আপনারা কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাজে লাগানোর তৌফিক দান করুন, বলুন আমিন। আর জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।